হাসিনের আমলে পুলিশ সরাসরি গুলি কইরা মানুষ মারত সেই একই পুলিশ আজকে দেখেন সত্র করতেছে দেখেন দেখেন দেখেছেন কারো শরীর স্পর্শ করতেছে না খালি সাউন্ড করতেছে জিন্দেগিতে চিন্তা করেছিলেন হাসিনার জাউরা ঠোলা এইভাবে পুলিশ হয়ে উঠবে ভাবেন নাই কিন্তু হয়েছে পুলিশের দুইজন নেতৃত্বে খোদাবক্স ভাই আর বাহার ভাই দুইজনে বাংলাদেশের জনগণের তরফ থেকে আমার সালাম আর কৃতজ্ঞতা গ্রহণ করেন আপনারা এক অসাধ্য সাধন করছেন যেই পুলিশ সদস্যকে দেখা যাইতেছে এই ভিডিওতে ওনারা আইডেন্টিফাই করেন প্রমোশন দেন পুরস্কৃত করেন জাতির সামনে পরিচয় করায় দেন এই পুলিশ সদস্যকে জিটি পাবেন বুকে জড়ায় ধরবেন না খিলে ছাড়বেন না এক কাপ হইলে খিলাবেন। এবার আসেন আজকের আলোচনায় এই যে খেলা হবে এই স্লোগান তো দিয়েছিল শামী ওসমান তাই না চব্বিশ তারিখের পরে আসো খেলবো খেলা হবে খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলাবে তুই তোর খালেদা জিয়া তোর জামাক তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো 24 তারিখের পর খেলা হবে তো খেলা শুরু হওয়ার আগেই আমেরিকেরা ভাগলো Schaus থাকলে দেশে দেশায় বইলা অতিবিরোধের সঙ্গে হেলিকপ্টারে পলাইলো তার নেত্রী তাদের তীর্থভূমি ধানমন্ডি 33 নাম্বার জয় বাংলা গুইরা দawai ওরা এতিম এখন ওদের নতুন বাদ দরকার দেখেন আমেরিকা তারা নামে স্লোগান দেয় वेलकम वेलकम मोदी जी मोदी जी হ্যাঁ শুধু স্লোগান হইলে বুঝতাম যে মুখ ফুসকে ফট করে দিছে তা না তারা ব্যানারও লিখে আনিছে তার মানে এটা চিন্তা করে স্লোগান দেওয়া দেখিছেন দুনিয়ার কোন রাজনৈতিক দল আছে আর এক দেশের রাজনৈতিক নেতার নামে স্লোগান দেয় নাই আওয়ামী লীগ কি বাংলাদেশের দল না তবে তারা কেন মোদীর নামে স্লোগান দেয় আমি কি তাইলে বাংলাদেশের দল তো না ওরা মোদীর নামে স্লোগান দেয় ওটা ইন্ডিয়ার দল তো মোদীর নামে কেন স্লোগান দেয় সেটা বুঝতে হইলে আপনার ওই হার্পিক মজুমদারের একটা ক্লিপ দেখা লাগবে ইন্ডিয়ান টিভি অবশ্য উপরি হিসাবে আপনি দেখবেন বাংলাদেশ নামের এই ভূখণ্ডের উপরে এই রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী কি বিপুল ঘৃণা আগে শুনেন প্লিজ প্লিজ একটা কথা আমি আপনাকে অনুরোধ করি বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না বাঙালির একটা সত্তা রয়েছে বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে বাংলাদেশিদের কোন আত্মমর্যাদা নাই দাদা বুঝতে পারছি বাংলাদেশি বলবেন আপনি বাঙালি বলবেন না এদের এদের কোন জাত নাই এদের কোন জাত পরিচয় নাই এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে এদের কিসের জাত পরিচয় কিসের জাত পরিচয় এদের যে তার পিতার ঘর ভেঙে ফেলে যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে তাদের জাত পরিচয় কি এরা যেই পাতে খায় সেই পাতে হাগে আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে ইন্ডিয়া তাদেরকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা অস্ত্র হাতে নামতে হবে এখানে গেরিরা যুদ্ধ করতে হবে এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে দেখেছেন যুদ্ধ করবি গেরিলা যুদ্ধ করবি আবার তীর্থভূমি বাঁচাইতে আসলে উনি বুঝলাম ইনি সাহস আছে কি আছে আর জীবনে মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তা না আসলে উনি না তা আসলেও না কারণ ওই হ্যাডমটা নাই কখনো ছিল না উনিশশো একাত্তরও হ্যাডম ছিল না ইন্ডিয়ারে বাপ ডেকে নিয়ে এসেছিল এখনও ইন্ডিয়ারে বাপই ঢাকা লাগে ওই প্রোগ্রামের অ্যাঙ্কার আবার বলে কি উনিশশো একাত্তরের মতো ইন্ডিয়াকে সাহায্য করতে হবে শুনেন কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য চাওয়ার দিন এগিয়ে এসেছে কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায় তাহলে একটা দেশ আরেকটা দেশের রাজনীতিতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না বাপরে আমেরিকা থেকে পাশাত লাতি দিয়ে ডান্ডে বেরি পরে পেটে দিছে আর ওই বাংলাদেশে আওয়ামী লীগরা আবার ক্ষমতা বসে দিবি ওরে বাবা গোয়াত নাই সাম রাধাকৃষ্ণের নাম তার মানে আমেরিকার এই সব থার্ড ক্লাস ইন্ডিয়ান চ্যানেল চায় বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করে ইন্ডিয়া আবার হাসিনার হারানো রাজ্য উদ্ধার করে দিই এই জন্য আমেরিকাত मोदी নামে স্লোগান দিছে আবার দেখান এডিটর সাহেব আবার দেখেন সে কয় আমাদের নাকি লজ্জা নাই হার্ফিক মজুমদার কয় আমাদের কোন লজ্জা বোধ নেই কিচ্ছু নেই আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি মাত্র ছয় মাস আগে পাখির মতো গুলি করে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে মাইরা ফেলাইলো হেলিকপ্টার থেকে গুলি করলো রেট দিয়ে তুলে নিয়ে গেল জাতিসংঘের রিপোর্ট আসলো এর সাথে বড় আন্তর্জাতিক প্রমাণ আর কি হইতে পারে তাও ওদের লজ্জা নাই বিন্দু মাত্র অনুশোচনা নাই আবার উল্টে আমাদেরকে বলে লজ্জা নাই কেমন জাউরার জাউরা দেখেন এইসব জাওরাদের জন্যে গণতান্ত্রিক অধিকার চায় আবার অনেকে ফ্যাসিসদের গণতান্ত্রিক অধিকার বা প্রোটেকশন দেওয়া হইতেছে আর একটা সুশীল জাউরামো একটা কথা আমাদের পরিষ্কার করে বোঝা উচিত বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিজম বিচার করার আইন নাই গণতন্ত্র সুশীলতা দিয়া আপনি ফ্যাসিজম ডিল করতে গেলে আপনি পরাজিত হবেন লিখে রাখেন আপনি মরিসেন ফ্যাসিস্টের সাথে সুশীলতা করতে গেলে মরিসেন আমলি কি সেটা আপনারা দেখা এটা ছোট ক্লিপ দেয়া দেখিছেন আওয়ামী লীগ হইতেছে কুত্তাটা আর ওই কুত্তাটা বাঁচা সুশীল মারা খাবি ওই আওয়ামী লীগের হাতেই মারা খাবি ওই একজন বিশ্বাস করে বাক স্বাধীনতা আস্থা রাখে না রাখে না আপনি গণতন্ত্রের প্যারাডাইমে ফ্যাসিজমকে আনতেই পারবেন না ওটা ফ্যাসিজমের জায়গা না দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান নির্বাচন কখন হয়েছিল প্রথম প্রথম নির্বাচন হয়েছিল চোদ্দই আগস্ট চোদ্দশো সালে হিটলারের পচনের চার বছর পরে তো যুদ্ধের পর তারা কি করলো বিশেষ আইন করে ফ্যাসিসদের বিচার করলো রিপাবলিকের সাধারণ গণতান্ত্রিক আইনে ফ্যাসিসদের বিচার সম্ভব ছিল না নতুন সংবিধান করছিল শাসনের পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এটা তৈরি করতে আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ সাল পর্যন্ত আলোচনা চলে এবং তেইশে মে উনিশশো সালে এটা কার্যকর হয় তারপরে হয় ইলেকশন এই সংবিধান অনুযায়ী উনিশশো সালে চোদ্দই আগস্ট প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় তো এই সুশীলদের কেন মনে হচ্ছে ফ্যাসিস্টের জন্য গণতন্ত্রের প্রোটেকশন দরকার সে কি গণতন্ত্র বিশ্বাস করে সে কি জয় বাংলা বলা বন্ধ করবে সে কি জঙ্গি পাকিস্তানে বইলা আমাদের মুখে থুতে দেওয়া বন্ধ করবে ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা আইনের প্রোটেকশন দেওয়া আপনার হচ্ছে সুশীল জাওরামু মনে রাখবেন ফ্যাসিস্ট বা কেন কোনো স্বাধীনতাতেই বিশ্বাস করে না সে আপনার গণতান্ত্রিক উদারতার সুযোগ নিয়ে তার অগণতান্ত্রিক মতবাদ প্রতিষ্ঠিত করবে এটাই ফ্যাসিস্ট ফ্যাসিস্টের কোনো বাক স্বাধীনতা নাই কোনো গণতান্ত্রিক আইনি অধিকার নাই ফ্যাসিস্টকে সাধারণ নাগরিক বা মানুষ হিসাবে ডিল করতে গেলে আপনি বিপদে পড়বেন আমাদের পরিষ্কার হইতে হবে যে উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ একই জিনিস উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ দুইটাই ফ্যাসিজম এই প্রেক্ষিত সামনে রেখা বই মেলার ঘটনাটা দেখে আসেন এ যে সভ্য টল দিল সভ্য শাস্ত্রীর টল দেওয়া তো দূরস্থান মুক্তভাবে ঘোরাফেরা করে কিভাবে ওই আমার বুঝে আসে না তারপর কয়েকজন ছেলে সঙ্গত কারণে ভদ্রবাসায় জবাবদেহি দাবি যখন করলো সেই বাচ্চাদের স্বর মানলো জয় বাংলা স্লোগান দিল সামনে এই সাহস করতে আসছে কারণ সে জানে বাংলাদেশের বাঙ্গু সুশীল জাওরাদের বাম্পার ফলন হয়েছে সে জানে ইন্ডিয়ান মিডিয়ার প্রোটেকশন পাবে সে জানে ইন্ডিয়ার দালাল বাঙ্গু সুশীলেরা আত্মগ্লানিতেই মরে যাবে এই ঘটনায় গণতন্ত্র আর বাক কথা বললে তাদের বিজি কান্দে উঠে যায় আবার বলতেছি গণতান্ত্রিক আইনে ফ্যাসিজম ডিল করা যায় না তাহলে তো ফ্যাসিজম সরাইতে বিপ্লব লাগতো না চুমা দিয়ে হারমোনিয়াম বাজায় সরাই দিতে পারতেন ইলেকশন করে সরাই দিতে পারতেন এত রক্ত তো দেওয়া লাগতো না ফ্যাসিস্ট একটাই ভাষা বোঝে তাই হইতেছে মাইরের ভাষা ওদের সাথে এই ভাষায় কথা বলতে হবে সেই ভাষায় কথা বলছি আমরা ৩২ নাম্বারে দরকার হলে আবারও বলবো এই যে কথা কামাল আমাকে নিয়ে কইছে আমি কেন দেশে আসি না হ্যাঁ শুনান এই দেশে আমি কথা বলছি দেশে আসছেন না কেনারা কথা কামাল আসবো আসবো হ্যাঁ এতলা হইলে চলবে আমার আগে দেশ থাড়িছেন তারেক রহমান উনি না ফিরলে আমি কেমনে ফিরি আগে বেদবি হয়ে যাবে না আমারে যদি এতই দরকার হয় উনারে ফেরাও তারপরে আমি যাই আমি তো তোমার মতো বেদম না মরুব্বিত সম্মান করি উনি আসুক তারপরে আমি যাবো সুশুড় করিয়া বত্রিশ নম্বরে বুলডোজার চালানোর পরে অনেক উত্তেজিত হইয়া টুঙ্গি পাড়ায় যাইতে যাইতেছে তো সেদিন দেখলাম একজন বাকশালী টুঙ্গি পাড়ায় গিয়া ভিডিও করিচ্ছে যে সাহস থাকলে আয় টুঙ্গি পাড়ায় চ্যালেঞ্জ দিস না বাপ আমরা কলে ডাবল আরো জানি উঠি মিছিল করে যাবি না কেউ ভ্যাংপায়ের কোনো রাজনৈতিক দল যদি নির্বাচনী ম্যানিফেস্টো প্রথম দফা রাখে নির্বাচিত হলে আকাশ থেকে বোমা মেরা নাম্বার গণ রায় তাহলে জাউরামু বন্ধ করিয়া অনুশোচনা করিয়া সমাজে মিশ। গেরিলা যুদ্ধ একবার আন্দায় দিব টুঙ্গিপাড়া সহ তাকে থাকে মোদীর দিকে আর আসিছে গেরিলা যুদ্ধের হাউস নিয়ে মোদির কি অবস্থা জানিস আমেরিকার তো গেছিল কি হয়েছে সেটি আসেন দেখি মোদি গেল আমেরিকা তার শখ কাহা গেল প্রফেসর ইউনুস বাংলাদেশে বৈশা বাংলাদেশের কৌশলগত এবং কূটনৈতিক সক্ষমতা আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছেছে এই গত কয়েকদিনে বিশ্বব্যাপী প্রযুক্তিগত এবং রাজনৈতিক অগ্রগতির কেন্দ্রবৃন্দুতে বাংলাদেশ এখন একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়ে গেছে ইলন মাস্কের সাথে আমেরিকাতে গিয়ে মোদি মিটিং করেছে আর তার কয়েক ঘন্টা আগে প্রফেসর ইউনুস ইলন মাস্কের সাথে মিটিং করেছে আমরা মোদির আমেরিকা সফরের সাথে প্রফেসর ইউনুসের ইলন মাস্কের মিটিংয়ের একটা তুলনামূলক আলোচনা করব। ইলন মাস্কে যারা চিনেন না আর কেন ইলন মাস্ক আগামী বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ তা একটু আলোচনা কোম্পানির মালিক ও শুধু প্রযুক্তি উদ্যোক্তা না এখন বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত হয়েছে এর কারণ হইতেছে ব্যবসায়ী স্বার্থ প্রযুক্তির উপর আধিপত্য এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার ক্রমবর্ধমান প্রভাব স্পেসেক্স এবং মহাকাশে সে রাজত্ব করে মহাকাশ এখন ভূ রাজনীতির গুরুত্বপূর্ণ অংশ এবং ইলন মাস এটার কেন্দ্রে আছে স্পেস মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মহাকাশে আধিপত্য বজায় রাখার অন্যতম প্রধান হাতিয়ার ও স্টারলিং বলে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা আছে ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ইউক্রেন যুদ্ধের সময় স্টারলিং রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা সচল রাখার মূল ভিত্তি ছিল স্পেস বর্তমানে চীনের মহাকাশ প্রকল্পের বড় প্রতিদ্বন্দ্বী এবং মার্কিন সামরিক বাহিনীর সাথে গভীরভাবে সংযুক্ত যে কোনো দেশের যোগাযোগ এবং তথ্যপ্রবাহ নিয়ন্ত্রণ করতে পারা মানে রাজনৈতিক শক্তি অর্জন করা স্টারলিংস এখন বিশ্বজুড়ে স্বাধীন ইন্টারনেট সংযোগ দেওয়ার একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার এটা এমন একটা প্রযুক্তি যা সরকার চাইলেও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না ফলে এটা ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে এই জন্যে ইন্ডিয়া এটা নিতে চায় না বাংলাদেশে জুলাই যদি স্টারলিংস থাকলেই নি তাহলে আমরা আরও সাত দিন আগে হাসিনা জয় বাংলা করে দিতে পারতাম ইন্টারনেট বন্ধ করে এসে কয়েকদিন এক্সট্রা লাইফ পাইছিল এই পৃথিবীর যে শক্তির ভবিষ্যৎ এনার্জি এটা নির্ভর করবে কার্বন মুক্ত জ্বালানির উপরে সেইখানে ইলন মাস্কের টেসলা এটা অগ্রগামী বৈদ্যুতিক গাড়ি শিল্পের নেতৃত্ব দিয়া ওই ফসিল ফুয়েল মানে পেট্রোল টেট্রোল তেল কেরোসিন ইত্যাদি এটার ভিত্তিক যে অর্থনীতি এটাকে চ্যালেঞ্জ করছে সে চীন আমেরিকা ইউরোপ ভারত সবাই চায় টেসলার প্রযুক্তি এবং বিনিয়োগ ফলে এই দেশগুলোর উপরে সে প্রভাব বিস্তার করতে পারে টেসলা ইতিমধ্যে চীনে বিশাল কারখানা গড়ে তুলছে তাকে চীন অর্থনীতির সাথে গভীরভাবে সংযুক্ত করছে এটা ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইটাই হইতেছে ভবিষ্যতের প্রযুক্তি আগামী বিশ্ব রাজনীতির অন্যতম শক্তি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে মাস্ক ইলন মাস্ক একটা বড় খেলোয়াড় এক্স এআই নামে একটা নতুন এআই কোম্পানি করিছে যা ওই যে ওপেন এআইশনের না আর গুগলের সাথে প্রতিযোগিতা করিচ্ছে তার নিউরা লিগ বলে একটা প্রকল্প আছে মানুষের মাথার সাথে ব্রেনের সাথে মগজের সাথে কম্পিউটারের যোগাযোগ মানে আপনি চিন্তা করবেন লেখা হয়ে যাবে কম্পিউটারে হ্যাঁ এটা সামরিক এবং গোয়েন্দা অপারেশনে ভবিষ্যতে খুব গুরুত্বপূর্ণ হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তার নীতি এবং ব্যবহার নিয়ন্ত্রণে মাস্কের প্রভাব সরকারগুলো থেকেও বেশি হয়ে উঠতে পারে এটা ছাড়া সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক প্রভাব আছে টুইটার ছিল না আছে না আগে নাম ছিল টুইটার এখন এক্স হয়েছে এটার মালিক কিন্তু ইলন গণতন্ত্র তথ্য প্রভাব এবং রাজনৈতিক প্রচারে সোশ্যাল মিডিয়া এখন মূল অস্ত্র আপনারা তো দেখেছেন আমরা তো ইউটিউব আর ফেসবুক দিয়ে আধা জয় বাংলা করে দিছি তো এই টুইটার কি কিনা রাজনৈতিক বিতর্কের কন্দে মন্দিরে চলে আসছে বিশ্বজুড়ে জনমত তৈরিতে আছে যেটা এখন তার নিয়ন্ত্রণে প্রেসিডেন্ট নির্বাচন ভারতের নির্বাচন এমনকি এটা ছাড়া বিশ্ব কূটনীতিতে মাস্কের সরাসরি ভূমিকা আছে অনেক সময় মাস্ক এমন কূটনৈতিক কাজ করে যা সাধারণত রাষ্ট্র নায়করা করে থাকে ইউক্রেন যুদ্ধের সময় মার্কিন সরকার এবং ইউক্রেন মাস্কের স্টার লিঙ্ক ব্যবহারের উপর নির্ভর করেছিল আগেই তো বলছি মধ্যপ্রাচ্যে তার টেসলা এবং স্পেস এক্সেট বিনিয়োগের কারণে সৌদি আরব কাতার তারপরে সংযুক্ত আরব আমিরাত এটার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে চীনের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক গভীর বেজিং আর ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা থাকলেও ইলন মাস্কের ব্যাপারে দুই পক্ষই মহব্বত দেখায় আমেরিকান রাজনীতিতে ইলন মাস্কের প্রভাব দ্রুত বাড়তেছে প্রকাশ্যে রিপাবলিকান দল এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থন করছেন তিনি মার্কিন রাজনৈতিক মধ্যে গুরুত্বপূর্ণ করে তুলছে তাকে আমেরিকার প্রযুক্তি খাত এখন বড় অংশ মাস্কের হাতে যা তাকে রাজনীতিবিদদের উপর প্রভাব বিস্তারের সুযোগ করে দিচ্ছে তাই আগামী দিনে আন্তর্জাতিক রাজনীতিতে এলন মাস্কের ভূমিকা অনেক রাষ্ট্রনায়কের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হইতে পারে এই জন্যই প্রফেসর ইউনুসের সাথে এলন মাস্কের মিটিংটা গুরুত্বপূর্ণ কি আলোচনা হয়েছে বাংলাদেশের স্টারলিংক আসিচ্ছে এইটা বাংলাদেশে গ্রামীণ জনগোষ্ঠী নারী উদ্যোক্তা এবং তরুণদের ক্ষমতায়ন করতে পারে প্রফেসর ইউনুসের একটা গ্রামীণ ফোন নিয়ে একটা এক্সপিরিয়েন্স আছে এই স্টার সাথে গ্রামীণ ফোন এবং এই গ্রামীণ ইন্টারনেট কমিউনিকেশন এইটার সাথে যুক্ত হয়ে যাবে প্রফেসর ইউনুসের একটা থিউরি আছে কিভাবে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দরিদ্র এবং প্রান্তিক জনগোষ্ঠীকে অর্থনীতির মূল ধারায় নিয়ে আসা যায় এবং এই ধারণা ইলন মাস খুব খাইছে খুব আগ্রহ সে সহকারে শুনছে এবং বাংলাদেশে উদ্যোগের প্রশংসা করছে এবং ইলন মাস যারা ওইখানে মিটিংয়ে ছিল আমি তাদের কাছে শুনছি এমন শ্রদ্ধার সাথে প্রফেসর ইউনুসের সাথে কথা বলছে সেটা তুলনাবিহীন এবং আমরা পরবর্তীতে দেখব মোদীর সাথে কেমনে কথা বলছে এটা ছাড়াও ইলন মাস তার বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করছে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গুরুত্বকে প্রতিষ্ঠিত করবে ইলেনমাস যদি আসে এইটাই প্রমাণ করে যে বিশ্ব প্রযুক্তি অঙ্গনের অন্যতম প্রধান নেতা বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিবেচনা করতেছে এই বৈঠকের সফল আয়োজনের পিছনে ছিলেন আমার গুরু খলিল ভাই এবং স্পেসেক্সের গ্লোবাল এনগেজমেন্ট অ্যাডভাইজার রিজার্ট গ্রিভিৎস তারা ওয়াশিংটন এই বৈঠকের এমন সময়টা এমনভাবে নির্ধারণ করছে আলোচনার কাঠামো তৈরি করছে যাতে এটা মোদির ওয়াশিংটন সফরের সাথে একই সময় হয় এটা ছিল একটা খুবই কৌশলগত সিদ্ধান্ত যা ভারতের প্রভাবকে পাশ কাটায় বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করছে এইখানে নরেন্দ্র মোদীর ব্যর্থতা কি মানে আমেরিকা সফরে ইলন মাস্ক এবং ট্রাম্পের সাথে মিটিংয়ে এটা একটা কূটনৈতিক বিপর্যয় আসেন কূটনৈতিক বিপর্যয়টা কি এটা একটু বুঝে দেখি ইলন মাস্কের সাথে মোদীর বৈঠকটা প্রতীকী এবং সৌজন্যমূলক এর বেশি কিছু ছিল না আলোচনায় নানা কিছু আসছে কিন্তু কোনো বড় সিদ্ধান্ত হয়নি। ভারতের এবং কারণে ভারতে প্রবেশ না আপনি মোদীর সাথে ইলন মাস্কের মিটিং এর ইলন মাস্কের হাতের ভঙ্গিটা দেখেন এইটা সে বড় করিটা দেখেন এই যে এইরকম করে বসছে না দেখছেন এই যে ভঙ্গি এটা পাওয়ার আর কন্ট্রোল তার মানে ওই মিটিং এর মাস্টার ইলন মাস্ক সব পাওয়ারফুল মানুষ অবচেতনে এইভাবে হাতের ভঙ্গি করে আরেকজনের সাথে কথা বলার টাইমে আপনি যখন পাওয়ারফুল হবেন তখন দেখবেন আপনার কে হয়ে গেছে আমরা কয়েকটা নেতার ক্ষেত্রে দেখি স্যার এর দোকান দেখিস এঙ্গেলা মার্কেল এমনকি হিটলার দেখিছেন। এক্সট্রিমলি পাওয়ারফুল নেতা ট্রাম্প তাহলে বুঝেছেন ওই মিটিং এর মাস্টারকে এখন দেখিছি আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা হিংকা করে হাত রাখিছে আমি তাহলে দেখবার পারিচ্ছি যাই হোক টেস্ট করিচ্ছে ক্যাংকা হবে পাওয়ারফুল এলে সে আমরা টেসলার ফ্যাক্টরি বাংলাদেশে আনতে বলবো মোদীর জন্যে ইলন মাস্কের সাথে ব্যর্থ আলোচনায় না বরং ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠক ও চরম হতাশার মোদী চাইছিল ভারতীয় পণ্যের জন্য শুল্ক সার এবং মার্কিন পণ্যের জন্য ভারতে শুল্ক ক্ষমানো হ্যাঁ কিন্তু ট্রাম্প ভারতীয় পণ্যের উপরে নতুন করে শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণা করছে এটা মোদির জন্য বড় ধাক্কা মোদী চাইছিল বাংলাদেশকে নিয়ে নেতিবাচক প্রচারণা চালিতে কিন্তু ট্রাম্প স্পষ্টত বিষয়টা এড়ায় গেছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ বিরোধী প্রচারণা আর আগের মতো আমেরিকান সমর্থন পাচ্ছে না আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটছে চীন প্রসঙ্গে আশা যে ট্রাম্প চীনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করবে যা ভারতের জন্য কৌশলগত সুবিধা দেবে কিন্তু ট্রাম্প একবারও চীনের বিরুদ্ধে কোনো কথা বলেনি যা ভারতের ইন্দো প্যাসিফিক নীতির জন্য একটা বড় ধাক্কা এবং মোদীর জন্য একটা অপমানজনক কূটনৈতিক আচরণ ছিল মানে মোদী যতবার গেছে মার্কিন রাষ্ট্রপতি আগায় যেয়ে তাকে নিয়ে আসছে এটা কিন্তু কূটনীতিতে একটা বড় জিনিস রাষ্ট্রপতি আগায় যায় তার ভিতরে নিয়ে আসবে মোদীর সবার সময় তার জন্য আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হয়নি আগে দেওয়া হয়েছে ফলে ট্রাম্প প্রশাসনে প্রধান দরজা দিয়ে না পাশের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছে যার প্রতীকের অর্থে একটা কূটনৈতিক অবমাননা এবং পরাজয় একই সময় ওয়াশিংটনে বাংলাদেশের পক্ষে কৌশলগত সাফল্য এসেছে যেখানে ভারত কূটনৈতিকভাবে পিছায় পড়ছে বাংলাদেশের জন্য এটা একটা নতুন কূটনৈতিক এবং প্রযুক্তিগত বিজয় প্রফেসর ইউনুসের মতো নেতারা আমাদের দেশের ভাবমূর্তিকে বিশ্ব দরবারে উজ্জ্বল করছেন তার এই উদ্যোগ শুধু প্রযুক্তি না বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি সামাজিক অন্তর্ভুক্তি এবং ডিজিটাল স্বাধীনতার দিক থেকেও নতুন দিগন্ত উন্মোচন করছে অন্যদিকে মোদীর ব্যর্থতা দেখাই দিছে শুধু বড় কথা বললেই কূটনৈতিক সাফল্য আসে না কার্যকর কৌশল এবং দূরদর্শী নেতৃত্ব ছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকা কঠিন দুনিয়া বড় কঠিন হয়ে গেছে আজ বাংলাদেশ যেখানে তার শক্তি এবং সক্ষমতা দেখাচ্ছে ভারত সেখানে বারবার নিজেদের ব্যর্থতার প্রমাণ দিচ্ছে আমাদের উচিত এই সাফল্যকে সাথে নিয়ে দেশের অঙ্গনে বিপ্লবী শক্তির অবস্থানকে আরো সুদৃঢ় করা আগস্ট বিপ্লবের যে অসমাপ্ত কাজ আছে তা এক্ষুনি সম্পন্ন করতে হবে হাসিনা আর তার সাঙ্গপাঙ্গদের বিচার সম্পন্ন করতে হবে সকল সংস্কার সম্পন্ন করতে হবে আন্তর্জাতিক আর জাতীয়ভাবে প্রফেসর ইউনুসের সরকার এত সংহত অবস্থায় আর কখনো ছিল না আমরা এইদিকে দিকে বত্রিশের ডিসি বুলডোজার চালায় আর প্রফেসর ইউনুস আমেরিকার দিশে বুলডোজার চালায় মোদীর উপরে বাংলাদেশ এখন এক নতুন সম্ভাবনার শক্তিশালী প্ল্যাটফর্ম আমরা আগস্ট বিপ্লবকে ব্যর্থ হইতে দিইনি আমরা আগায় নিছি নতুন নতুন বিজয় দিয়া বাধাকে মোকাবেলা করিয়া জনগণের প্রবল দেশপ্রেম আর প্রফেসর ইউনুসের অতুলনীয় দক্ষতা দিয়া আমাদের বিপ্লবকে রক্ষা করতেই হবে আর আগায় নিতে হবে সামনে ইনকিলাব জিন্দাবাদ